Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। Finally Katrina Kaif Salman খানকে বিয়ের জন্য প্রপোজ করে দিয়েছেন, আর এই কথা শুনে Salman Khan অবাক হয়ে গিয়েছিলেন। Katrina Kaif সালমান খানকে বলেছেন, আমার বিয়ের বয়স হয়ে গিয়েছে আর আমার কাছে তোমাকে অনেক ভালো লাগে, তো বলো কখন বিয়ে করবে। আর বিয়ের কথা শুনে Salman Khan সেম রিয়াকশন দিয়েছিলেন যেমনটা রিয়েল লাইফে দেন বিয়ের কথা শুনলে। জি হ্যাঁ ভিউয়ার্স, আমরা কথা বলছি Salman Khan এবং Katrina কাইফের নতুন ফিল্ম ভারতের একটি ডায়ালগের সম্পর্কে, যেখানে দেখা যায় যে ক্যাটরিনা সালমানকে বিয়ের জন্য প্রপোজ করেছেন। আর এই ডায়ালগ বা মুভমেন্টটি সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছে। Katrina Kaif এবং Salman Khan এমন একটা জুটি যে জুটিকে দর্শক অনস্ক্রিন তো পছন্দ করেনি, তার সাথে অফ স্ক্রিনও এই জুটিকে একসাথে দেখতে চায় সবাই। তাদের দুজনের ছবির এই প্রপোজাল সিনটি ভাইরাল হতেই সালমান খানের ছোট বোন অর্পিতা খান অনেক ইমোশনাল হয়ে গিয়েছিলেন। তিনি এই সিনটি শেয়ার করেন এবং ক্যাপশনে লিখেন যে how I wish hashtag Bharat at the rate Katrina Kaif at the rate being Salman Khan. এতে করে একটা বিষয় পরিষ্কার যে সালমান খানের বোন অর্পিতাও সালমান ও ক্যাটরিনার জুটিটি পছন্দ করেন। সালমান খানকে যখন কেউ বিয়ের বিষয়ে জিজ্ঞেস করেছে তখনই তিনি যে কোনোভাবে বিষয়টি এড়িয়ে গেছেন। ইনফ্যাক্ট রিসেন্টলি একটি ইন্টারভিউতে সালমান বলেছেন যে তার বেবি চাই, বেবির মম নয়। শুধু অর্পিতা নয়, একটা সময় এমন ছিল যখন সালমানের ঘনিষ্ঠ বন্ধু আমির খানও বলেছিলেন যে তিনি সালমান এবং ক্যাটরিনাকে একসাথে দেখতে চায়। আপনারাই দেখে নিন সেই মোমেন্টটি।
मैं तो कब से कह रहा हूँ सलमान को, लेकिन वो मान नहीं रहे हैं। शायद अगर कोई और रिक्वेस्ट कर ले तो वो मान ले। पर
Really wish I had a good answer for that. I just don't. Um,
कभी पूछा है उनसे?
yeah, I'm speechless. <laughs> Sorry.
मैं उनको देखना चाहता हूँ एक साथ। मैं चाहता हूँ कि मैं उनको देखूँ एक साथ रियल लाइफ में भी।
Any, any, any time, I'm sure we can have a party and everyone can come and it'd be great.
যখন মিডিয়া আমির খান এবং ক্যাটরিনাকে সালমান খানের বিয়ের সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন, সালমান খানের মা সালমা খানও চাইতেন Katrina Kaif তার ছেলের বউ হবে। সালমানের মা ক্যাটরিনাকে অনেক পছন্দ করতেন, আর ক্যাটরিনা যখনই সালমানের বাসায় যান তার মায়ের সাথে দেখা না করে কখনোই আসেননি। ক্যাটরিনার এই বিষয়টি সালমানের মা অনেক পছন্দ করেন। দু হাজার সতেরো সালের আগস্টে Katrina Kaif এবং সালমান খানের মা সালমা খানের অনেক সুন্দর একটি পিকচার ভাইরাল হয়েছিল।
এই পিকচারটিতে পরিষ্কার বোঝা যায় সালমা খান এবং ক্যাটরিনার মধ্যকার বন্ডিং কত ভালো। আর সেই ছবিতে ক্যাটরিনা এবং সালমানের ফ্যান্সরা কমেন্ট করে এটাই বলেছিলেন যে খুব জলদি যেন সালমান খান এবং ক্যাটরিনার বিয়ে করিয়ে দেয় সালমান খানের মা সালমা খান। আর একটা সময় এমন ছিল যখন সালমান খানও ক্যাটরিনাকে অনেক ভালোবাসতেন, মন দিয়ে চাইতেন তাকে, হয়তো আজও বাসেন, কিন্তু এখন সিচুয়েশনটা এইরকম যে তিনি চাইলেও প্রকাশ করতে পারছেন না। আর সালমান খানের বিয়ের সংবাদ তার ভক্তদের কাছে কোনো উৎসবের থেকে কম হবে না। তো ভিউয়ার্স, আপনার কি মতামত ক্যাটরিনার সালমানকে করা এই প্রপোজাল সিনটির সম্পর্কে? অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।